প্রিয় দর্শক, ইউটিউবের নতুন আপডেট অনুযায়ী কিন্তু আপনাকে যে কাজটা করতে হবে, আপনার নিজের ক্রিয়েটিভিটি দেখাতে হবে, আপনার নিজের এডিটিং রয়েছে, ভয়েস রয়েছে, নিজের মিউজিক রয়েছে, সেই সকল ভিডিও থেকে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। ইউটিউব কিন্তু বলছে যে আপনাকে পার্টনার প্রোগ্রামে যুক্ত করবে, কিন্তু আপনি যদি কিছু ভায়োলেন্স করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে ইউটিউব আপনাকে টোটালি মনিটাইজেশন অফ করে দিবে এবং কিছু কিছু ভিডিও আছে সেগুলো থেকে কিন্তু তারা ইনকাম দেবে না। সো সেই ভিডিওগুলো কি? প্রিয় দর্শক, যে আপডেটটা ইউটিউব নিয়ে আসছে সেটার মাধ্যমে কিন্তু বলা হয়েছে যে এআই বেস যে সকল কন্টেন্ট রয়েছে যেগুলো শুধু এআই দিয়ে তৈরি করা হয়, অর্থাৎ একজন মানুষ অনেক সারা দিন রাত চব্বিশ ঘন্টা কষ্ট করে তাই সে স্ক্রিপ্ট লেখে ভিডিও তৈরি করে, তারপর এডিটিং করে, সেইখানে কারসাজি শেষ করার পরে আপলোড দেয়, তারপর সেখান থেকে ইনকাম করে। এআই ভিত্তিক কন্টেন্টগুলো থেকে কিন্তু ইউটিউব মনিটাইজেশন দেওয়া বন্ধ করবে বলে তারা কিন্তু জানিয়েছে। পাশাপাশি যদি ক্রিয়েটিভিটি না থাকে আপনার, আপনি যদি এআই এর মাধ্যমে অনেক কাজ করতে পারেন, এখানে দক্ষতা দেখাতে পারেন, তাহলে কিন্তু ইউটিউব অ্যালগোরিদম এটা পড়বে না, এখান থেকে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। দর্শক, এখন মনে রাখতে হবে যে আসলে এআই কে আমরা কাজে লাগাবো তো কতটুকু। প্রিয় দর্শক, যতটুকু লাগালে নিজের দক্ষতা এখানে থাকবে অতটুকু লাগালে কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন, অন্যথায় এআই ভিত্তিক শুধু ভিডিও তৈরি করলে কিন্তু ইনকাম পাবেন না। প্রিয় দর্শক, যারা রিয়াকশন কন্টেন্ট তৈরি করেন, অর্থাৎ রিয়াকশন দেন, বিভিন্ন ভিডিও মানুষের কাছ থেকে কপি করে নিয়ে সেগুলো থেকে রিয়াকশন দেন, সো সেইগুলোর ক্ষেত্রেও কিন্তু এখন শিথিলতা চলে আসছে। অনেক ভিডিও রয়েছে যে সকল ভিডিওতে শুধু আপনি বসে রয়েছেন, কোনো আপনার রিয়াক্ট নেই, এই সকল ভিডিওর মধ্যে কোনো আপনার নিজের দক্ষতা নেই, কার কার সাথে নেই, এডিটিং নেই, আপনার ভয়েস নেই, সো সেই ক্ষেত্রে কিন্তু তারা বলছে, ইউটিউব বলছে যে আসলে আপনাদেরকে মনিটাইজেশন দেবে না। সো সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই সাবধান থাকতে হবে, অবশ্যই চেষ্টা করতে হবে নিজের অথেন্টিক কন্টেন্ট এখানে থাকতে। এই দিয়ে ভিডিও তৈরি করেন, এর ভয়েস ব্যবহার করেন। প্রিয় দর্শক, এর ভয়েসগুলো আপনারা জানেন যে একটা ভয়েসই কিন্তু ম্যাক্সিমাম জায়গায় ব্যবহৃত হয়। সো সেই ক্ষেত্রে কিন্তু আমিও যখন ব্যবহার করলাম, আপনি যখন ব্যবহার করলেন, এই যে একটা আপনার এখানে মিল পাওয়া যাবে, সো অ্যালগোরিদম কিন্তু পড়ে যাবে, তখন কিন্তু ইউটিউব আপনাকে এই সকল ভিডিও থেকেও কিন্তু ইনকাম দেবে না। প্রিয় দর্শক, এছাড়াও ইনকাম দেবেন আরও কয়েকটা দিক রয়েছে। ইউটিউবের কমিউনিটি গাইডলাইন যদি আপনি না মানেন, বিভিন্ন কপিরাইট কন্টেন্ট ছাড়েন, অর্থাৎ যে সকল ভিডিওগুলো অন সেগুলো আপনি আপলোড দিচ্ছেন, সেগুলো থেকে কিন্তু আপনি ইনকাম পাবেন না। পাশাপাশি রি আপলোড করেন, অর্থাৎ আপনার ভিডিওতে যে সকল রি আপলোডগুলো করেন, রি আপলোড বলতে আপনার যে সকল ভিডিওগুলো রয়েছে সেগুলো আপনি পুনরায় আপলোড করেন, এগুলো থেকে কিন্তু আগে ইনকাম করা যেত, এখন কিন্তু ইউটিউব সেগুলো থেকেও ইনকাম দিচ্ছে না। সো আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনার কন্টেন্টটা যাতে আপনি নিজে এটার ওনার হন, পাশাপাশি আপনার এখানে ক্রিয়েটিভিটি থাকে, দক্ষতা থাকে। আপনি যদি আপনার ইউটিউবকে বাঁচাতে চান, এখান থেকে ইনকাম করতে চান, অর্থাৎ মনিটাইজেশন থেকে ইনকাম করতে চান, তাহলে আপনাকে এই সকল দিকগুলো মাথায় রাখতে হবে। কমিউনিটি গাইডলাইন্স বলে একটা কথা রয়েছে, সেখানে বলা রয়েছে অন্যের মিউজিক, অন্যের কন্টেন্ট, মিসলিডিং মেটাডাটা, অর্থাৎ আপনার ভিডিওতে কখনোই ভিডিওর মধ্যে যা বলেছেন, টাইটেলে যা দিয়েছেন, পাশাপাশি ডেসক্রিপশনে যা দিয়েছেন, এগুলোর মধ্যে মিল থাকতে হবে। যদি এরকম না থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারছেন না। সো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা ছোট্ট একটা ভিডিও, আসলে জানানোর বিষয় ছিল। অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা অনেক কষ্ট করে ভিডিও তৈরি করে, দিনটা চব্বিশ ঘন্টা কষ্ট করে, তাদেরকে মূল্যায়ন করার জন্য, অথেন্টিক কন্টেন্ট ক্রিয়েটরদেরকে মূল্যায়ন করার জন্য কিন্তু ইউটিউব এই প্ল্যাটফর্মে এরকম নিয়ম নিয়ে এসেছে। সো আপনারা অবশ্যই এগুলো মেনে তারপরে আপনারা ইউটিউবিং ভিডিও তৈরি করবেন, অন্যথায় আপনি অনেক কষ্ট করে একটা চ্যানেলকে অনেক দূর নিয়ে এসেছেন, কিন্তু যদি মনিটাইজেশন না পান তাহলে যারা মনিটাইজেশন বেস ইনকাম করে চান তারা কিন্তু অনেক কিছুই হারাবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্টে মতামত জানাবেন এবং Variation Tech-এর পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে সুস্থ ভালো থাকবেন সে প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।